আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৯ জিলহজের রোজার ফজিলত আপনাদের মাঝে বর্ণনা করব। যখনই জিলহজ মাস আমাদের সামনে আগত হয় বা আসে, তখনই আমাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম, এই দুইজনের ঐতিহাসিক যে ঘটনা আছে সে ঘটনা আমাদের সামনে চলে আসে, আমাদের চোখের সামনে তাদের এই করুণ দৃশ্য ভাসে। যাই হোক, আল্লাহ তাআলা এই মাসকে অনেক সম্মানিত করেছেন, এই মাসের অনেক ফজিলত আছে। তার মধ্যে ৯ জিলহজের একটি ফজিলত আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের তথা ৯ জিলহজের রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে প্রত্যাশা করি যে এর দ্বারা, অর্থাৎ এই রোজার দ্বারা আল্লাহ তাআলা এক বছরের আগের গুনাহ এবং এক বছরের পরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ৯ জিলহজের রোজা রাখলে আল্লাহ তাআলা এক বছরের আগের গুনাহ এবং এক বছরের পরের গুনাহ ক্ষমা করে দিবেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রত্যাশা করেছেন। তাহলে কত ফজিলতপূর্ণ এই রোজা। এই কারণে আমরা যারা সুস্থ সবল আছি, রোজা রাখতে পারি, আমরা এই ফজিলত অর্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।